আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন জমা দিতে যাচ্ছি। তো এটা আমার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের পেমেন্ট ইনভয়েস। তিন মার্চ দুই হাজার চব্বিশে অ্যাপ্লিকেশন করেছিলাম। অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়েছে হলো তিরিশ মে দুই হাজার চব্বিশ। আমার অ্যাপয়েন্টমেন্টের টাইম ছিল সকাল দশটা থেকে এগারোটা। তারপর সকাল সাতটা বাজে এখন আমি বের হয়ে আসলাম বিসিক বাস স্ট্যান্ডে বগুড়ার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য। আমাদের এখান থেকে বগুড়া যেতে প্রায় দুই ঘন্টা লাগে। তো মিমৈশি গাড়িতে আমরা উঠে পড়লাম। সকাল সকাল মনোরম পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে। এত সকালে ঘুম থেকে ওঠা হয় না, তো সুন্দর লাগতেছে আজকে সকালটা। তো রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আছে সকাল সকাল বলে। তো আমরা এখন উল্লাপাড়া স্টেশনের কাছাকাছি। এখানে দেখতে পাচ্ছি কিছু যাত্রী আছে, এখন ওনারা হয়তো হ্যাঁ উঠতেছে এখানে। আর রেল ক্রসিংয়ের জন্য দেরি করতে হলো না আমাদের, আমরা আস্তে আস্তে রেল ক্রসিং হয়ে চলে গেছে। যাক, সময়টা লাগলো না, সময়টা বেঁচে গেল। সকাল সকাল বলে হয়তো রাস্তাঘাটটা অনেকটাই ফাঁকা, তো ভালো লাগতেছে আমার কাছে। অনেকদিন পর সকালবেলা সুন্দর আবহাওয়াতে বগুড়া জার্নি করা। এই তো আমরা দেখতে দেখতে চলে আসলাম সিরাজগঞ্জ রোড। এটা হাটিকুমরুল থানার মধ্যে পড়ে, তো সবাই সিরাজগঞ্জ রোড নামেই পরিচিত বেশি আর কি। এইখান থেকে মূলত উত্তরবঙ্গে আপনার রাজশাহী, বগুড়া, পাবনা এইখান থেকেই ভাগ হয়ে যায়। তারপর আমরা চলে আসলাম মমইনে। মমইনের পাশে আপনার ভিসা সেন্টার। এই পাশে মূলত ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করানো হয়, এখান থেকেও অ্যাপ্লিকেশন করতে পারেন। আমরা তো আমাদের এখান থেকেই অনলাইনে অ্যাপ্লিকেশন করে গেছি। আর এই পাশেরটা হলো আপনার office, Indian visa application centre. মূলত এখানেই ভিসার কাগজপত্র জমা দিতে আসা। তো এখানে দেখতে পাচ্ছি অনেক লম্বা লাইন। তো লাইনটা দেখে মনে হলো যে অনেকক্ষণ হয়তো দাঁড়িয়ে থাকতে হবে, তো তাই হলো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা। অবশেষে তিন ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমরা ভিতরে প্রবেশ করলাম। আর ভিতরে সম্পূর্ণ ভিডিও করা নিষেধ। তারপর ভিতরে আমাদের সমস্ত কাগজপত্র জমা দিয়ে আমাদের ফিঙ্গার নিল, তারপরে আমাদের ছবি উঠে রাখলো, তারপরে একটা স্লিপ ধরায় দিল আমাদের। তো এখানে ডেটটা দেখলাম তেইশ ছয় দুই হাজার চব্বিশে আমাদের ইন্ডিয়ান ভিসাটা পাসপোর্টে লেগে যাবে।
তারপর আমাদের পাসপোর্ট ডেলিভারি দিবে তেইশ ছয় দুই হাজার চব্বিশে। তারপর আমাদের কাজ আজকের মতো এখানে শেষ। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। একটা রিক্সা নিয়ে আমরা বগুড়া শহরের ভিতরে যাচ্ছি। এখন বিকাল চারটা বাজে, তো আমাদের অনেক ক্ষুধা লাগছে। দেখি শহরের ভিতরে খাবার কোথায় ভালো। তো এটা বলতে বলতে একটা ফ্রেন্ডকে ফোন দিলাম, সে একটা ইউনিক নাম বলল যে ভর্তা হোটেল। বললাম এটা আর কি নাম, ভর্তা হোটেল? তো রিস্কালা মামাকে বললাম যে মামা ভর্তা হোটেল কোথায়? রিস্কালা মামা বলল সুপরিচিত একটা খাবারের হোটেল, সাতমাথা থেকে এক কিলো ভিতরে, ওখানে নামটা হলো বউবাজার বলে আর কি। তো আমরা বউবাজারের দিকে উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে রাস্তাটা অনেকটাই জ্যাম পড়ে আছে, সাতমাথা শহরের মধ্যে তো, তো এখানে অনেকটাই জ্যাম। মূলত এই গোল চত্বরের জায়গাটাকেই বগুড়া সাতমাথা বলে। খুব পরিচিত একটা জায়গা, পরিচিত একটা নাম। তো আমরা এই দিক দিয়ে ভর্তা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম, বউবাজার। তারপর আমরা এই যে ভর্তা হোটেলে পৌঁছাইছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের ভর্তা আছে আর অনেক রকমের ভাজিও দেখতে পাচ্ছি। তারপরে মুরগির মাংস দেখতে পাচ্ছি, মাছ দেখতে পাচ্ছি, বেগুন ভাজি দেখতে পাচ্ছি। আর এখানে অনেক রকম ভর্তা, তো কোনটার কি নাম সেটা তো আমি জানি না। তো মামাদের জিজ্ঞাসি, অনেকগুলো নাম বলছে, তো আমার এখন আর মনে নেই। তো এই যে ভর্তা হোটেলের খাবারের তালিকা, এখানে খাবারের চৌষট্টিটা আইটেম আছে। তো আমরা এখান থেকে খাবার শেষ করে চলে গেলাম সেই বগুড়ার বিখ্যাত দইয়ের দোকানে। তো এখানে দেখতে পাচ্ছি অনেকটাই ভিড়, আর সবার মুখে মুখে এই দোকানটার নামটাই শুনি যে এখানকার দই মিষ্টি অনেকটাই ভালো। তো ভিতরে ঢুকে দেখলাম অনেকটাই ভিড় দোকানে, সেলসম্যানরা খুব ব্যস্ত প্রত্যেকটা কাস্টমারকে সেবা দেওয়ার জন্য। তো উপরে দেখতে পাচ্ছি ওনাদের খাবারের মূল্য তালিকা। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক আইটেমের মিষ্টি, রসমালাই আর অন্যান্য মিষ্টি জাতীয় আছে। তো আমরা এই তো এখানে নিলাম বগুড়ার বিখ্যাত দই আর রসমালাই নিলাম। এই পাশে দেখতে পাচ্ছেন অনেক দই আপনার সাজিয়ে রাখছে। এদের সেল অনেক, সেই জন্য অনেক পর্যাপ্ত পরিমাণ স্টক আছে। কাস্টমারও দোকানে অনেক অনেক প্রচুর কাস্টমার।
আগে এক সময় মিষ্টির কথা ভাবলেই সবাই বলতো আকবারিয়া, তবে ওখানকার চেয়ে এখানে অনেক মান ভালো। তারপর আমরা আমাদের শাহজাদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। এখন আমরা যাচ্ছি মাটিডালি মোড়, ওখান থেকে আমরা বাসে চড়ব। তো বাস স্ট্যান্ডে আসার সাথে সাথে দেখি আমাদের শাহজাদপুরের ড্রিমল্যান্ড গাড়িটা। তো আমরা ড্রিমল্যান্ড গাড়িতে চলে আসলাম। ইতিমধ্যে আমরা সিরাজগঞ্জ রোডে এখন। তো আমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।